বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tongi Pilot School and Girls College কর্তৃক আয়োজিত online class এ দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, এই কামনা করে আজকে শুরু করছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 70 পৃষ্ঠায়। বন্ধুরা, পাঠদান। হ্যালো বন্ধুরা, তোমাদের পূর্বের ক্লাস নিশ্চয়ই করেছো বাসায়। হ্যাঁ, আমি আমার আশা ও বিশ্বাস তোমরা বাবা মার সাহায্য নিয়ে ক্লাস করেছো। হ্যাঁ বন্ধুরা, বাসায় আছি, বাবা মার সাহায্যে বেশি বেশি করে অঙ্ক করতে পারতেছি, এতে তো মজা, তাই না? হ্যাঁ, আমিও জানি এবং বিশ্বাস করি এবং তোমাদের প্রতি অতটুকু আশাবাদী যে তোমরা বাবা মার সাহায্য নিয়ে অবশ্যই মিসের ক্লাসগুলি করতেছো এবং বাবা মার সাহায্য নিয়ে খাতায় লিখতেছো, তাই না বন্ধুরা? তাইলে আমরা 70 পৃষ্ঠায় দেখি। দেখো বন্ধুরা, দেখছো? হ্যাঁ, 70 পৃষ্ঠায় দেখছো বন্ধুরা? আজকে আমরা কি করব দেখো, ভাগের হিসাব, মানে ভাগ করি। এতদিনও তো ভাগ করে আসছি, হ্যাঁ আজকে দেখো বন্ধুরা ভাগ করি। তোমাদের বইটা খোলো, সামনে খাতা কলম যাই থাকুক রাখো। পৃষ্ঠা নাম্বার কত বলছি বন্ধুরা? 70 পৃষ্ঠায়। হ্যাঁ, এই যে তাইলে ভাগ করি, তাইলে শুরু করা যাক। হ্যাঁ,
ভাগের হিসাব আমরা খাড়াভাবে ভাগ করতে পারি। ভাগ করি 16 ভাগ 2, 2 গুণ খালি ঘর সমান 16। এটা দিয়ে কি বোঝানো হচ্ছে? আমরা বলেছিলাম 16 ভাগ 2 মানে কি? আমাদেরকে দুইয়ের নামটা পড়তে হবে। তাহলে দুইয়ের নামটা পড়ার জন্য আমরা কি করব? 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এভাবে করে আমরা পড়তে থাকবো। তারপর কত পাচ্ছি? 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16। তাহলে আমরা পেয়ে গেলাম যে দুইয়ের সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে আমরা 16 পাবো। খালি ঘরে কি হবে? 8 বসবে। 8 বসালাম, তাহলে কত? 2 গুণ 8 সমান 16। তাহলে আমরা কি লিখতে পারি? 16 ভাগ 2 সমান 8। আবার আমরা কি লিখতে পারি? 2 গুণ 8 সমান 16, কেননা আমরা 2 এর সাথে 8 গুণ করেই 16 পেয়েছিলাম। এখন আমরা খাড়াভাবে কিভাবে লিখব ভাগ, সেটা এখানে দেখানো হয়েছে। যাকে আমরা ভাগ করব মানে 16, 16কে আমরা মাঝে লিখলাম, 2 দিয়ে ভাগ করব, তাই 2 আমরা কোথায় লিখব? এই বাম পাশে লিখব।
আর ডান পাশে কি লিখব? আমাদের উত্তর মানে ভাগফল লিখব, যেটা হচ্ছে 8। মানে দুইয়ের নামতা পড়লে আমরা পাচ্ছিলাম কি 8 দুগুণে 16। আমরা এই পাশে লিখব 8। দেখি, এই যে আমরা দুইয়ের নামটা পড়েছিলাম 8 দুগুণে 16, আমরা 8 এখানে লিখলাম আর 16 লিখলাম এই সংখ্যার নিচে। 2 গুণ 8, তাহলে 8 লিখলাম এখানে আর গুণফলটা লিখলাম 16 নিচে। তারপর কি করব? এখন আমরা একটা সোজা দাগ দিব, যেমনটা আমরা বিয়োগ করার সময় করেছিলাম। তারপর আমরা কি করব? বিয়োগ করব। তাহলে 16 থেকে 16 বিয়োগ গেলে থাকে 0, তাহলে বিয়োগফল 0। এখন আমরা কিছু ভাগ করব। আমাদেরকে দেওয়া রয়েছে কি 36 ভাগ 9, মানে 36কে আমরা 9 দিয়ে ভাগ করব। এটাকে যদি আমরা কথায় বলি কিভাবে বলতে পারি? 36টি বস্তুকে আমরা 9টি ভাগে ভাগ করব, মানে ধরি আমরা 36টি কমলা, এই 36টি কমলা আমরা 9 জনকে দিব, 9 জনের মধ্যে ভাগ করব। তাহলে একজন কত পাবে? তাহলে কি আমরা 36টি বস্তুকে 9টি দলে ভাগ করে দিব, প্রতি দলে আমরা সংখ্যাটা পেয়ে যাব কিভাবে? যখন আমরা ভাগ করব। তাহলে আমরা খারাপভাবে কিভাবে লিখব? 9 লিখলাম এখানে, যাকে ভাগ করব 36, বড় সংখ্যাটা লিখলাম মাঝখানে। আমরা এটাকে কি বলি? 36 হচ্ছে এখানে ভাজ্য, আর যাকে দিয়ে আমরা ভাগ করব সেই সংখ্যাটি হচ্ছে ভাজক। এখানে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে ভাগফল। তাহলে আমরা কি করব? এখানে 9 নামটা করব। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36 আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে কত হবে? 4, আর এখানে কত হবে? 36। তারপর আমরা কি করব? দাগ টেনে বিয়োগ করব। বিয়োগ করার পর আমরা এখানে 0 লিখব। তারপর আমরা এই সমস্যায় আসি। 2 নম্বর সমস্যাটি কি? 42 ভাগ 6। 42কে আমরা 6 দিয়ে ভাগ করব, তাই 6 লিখলাম বাম পাশে, দাগ টানলাম, তারপর মাঝে লিখলাম 42। তাহলে আমরা এখন কি 6 এর নামটা পড়ব। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, মানে 6 গুণ 7 হয় 42। তাহলে আমরা এখানে লিখবো 7 আর 42 লিখবো এই 42-এর নিচে। তারপর সমান দাগ টেনে আমরা বিয়োগ করে বিয়োগফল লিখবো 0। এখন 64 ভাগ 8, তাহলে আমরা 64কে 8 দিয়ে ভাগ করি, আমরা লিখে নিলাম। এখন আমরা 8-এর নামটা পড়ি। 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64। তাহলে 8-এর সাথে 8 গুণ করলে আমরা পাই 64। তাহলে এখানে হবে 8, এখানে লিখবো 64। এরপর সমান দাগ টেনে আমরা বিয়োগ করে বিয়োগফল লিখবো 0। এখন আমরা 50 ভাগ 5 করব, মানে আমরা 50কে 5 দিয়ে ভাগ করব। 5 লিখলাম, 50 লিখলাম, 5-এর নামটা পড়ি। আমরা জানি কি 5 10-এ 50, তাহলে এখানে হবে 10, এখানে হবে 50, বিয়োগ করলে বিয়োগফল হবে 0।
প্রিয় শিক্ষার্থী, নিশ্চয় করেছ, তাই না? স্ক্রিনে দেখে দেখে করছো। আমি তো বলছি একবার না পারলেও যাদের লিখতে একটু সমস্যা হয় বা স্লো আস্তে আস্তে লিখতে হয়, সেজন্য টেনে দেখবা, সমস্যা তো নেই, তাই না? আজ এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।